So hello guys, welcome back to our another video. তো আজকে আমি আবারও নিয়ে আসলাম অ্যানিমে ডাবিং রিভিউ। এন্ড আজকের যে ডাবিং রিভিউগুলো আমি দেবো, অ্যাকচুয়ালি তো এগুলো বর্তমানে কিছু নিউ নিউ যারা আর কি ডাবিং গ্রুপ বের হয়েছে ফেসবুকের মধ্যে, তাদের ডাবিংগুলো তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তাই আমিও অনেক বেশি এক্সাইটেড আছি যে তাদের ডাবিংগুলো কীরকমটা হচ্ছে। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি আমাদেরকে ভিডিওটি শুরু করে ফেলা যাক। Let's begin. তো প্রথমত এটা করেছে হচ্ছে গিয়ে অরা ভোকাল, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটি নিউ পেজ বা নিউ ডাবিং গ্রুপ। আর এখানে শুধুমাত্র তারা একটি ভিডিও আপলোড করেছে, সেটা হচ্ছে গিয়ে জেজেকের। আর এটাকে রিকমেন্ড করার জন্য আপনাকে ধন্যবাদ।
এটা ঠিক না, বোকা কোথাকার।
ও সুকুনাটা ভালোই মিলল।
আচ্ছা তাহলে নিচে আসো, তাই আর কি দিতে হবে না।
ভাই ইতাদোরি টেমন কা?
আরে তুমি এত রেগে আছো কেন?
তো এখন কি নাচবো আমি? তোমার কি মনে হয় আমার মরার ইচ্ছে ছিল?
তোমার হাত ঠিক করলাম, ধন্যবাদ তো বলো।
আর তার কিছুক্ষণ পরে তুমি আমার বুক থেকে হৃদয় বের করে ফেলেছো।
না ভাই, খারাপ হয়নি এটা।
এখন তোকে দেখাচ্ছি আমার শক্তি।
তো আমাকে মারছিল না?
তোকে তো বোকা বানিয়েছি। আরে
এই সিনটা অনেক ভালো লাগে।
তো তুমি এখন আমাকে শেখাবে?
একটা কথা বলতেই হবে, এটা খুব সুন্দর হয়েছে। মানে আমার কাছে ইতাদোরিটা তেমন একটা অ্যাট্রাকটিভ লাগলো না, বাট সুকুনারটা খুব ভালোই মিললো। অ্যান্ড এখানে ব্যাকগ্রাউন্ডটা একটু মোটামুটি ঠিক আছে, ভালোই ডাইভিং করছি। এরপর তোমাদের কাছে ডাবিংগুলো দেখাবো, সেটা হচ্ছে কি অ্যানিমে নেটওয়ার্ক বিডি। এটাও মোটামুটি নতুন একটি অ্যানিমে কমিউনিটি ডাবিংয়ের।
আমি জানতাম তুই অনেকটা ইয়ামাতো রুচির মতো। এই শিকিগামি সমস্ত কিছু অ্যাডাপ্ট করতে পারে এবং সব কিছুরই বিরুদ্ধে একটা আলটিমেট অস্ত্র। আমি যদি আগের মতো থাকতাম তাহলে হয়তো আমাকে হারিয়ে দিত। তুমি আমায় আবারও চমকে দিয়েছো ফুশিগুরো মেগুমি।
এখানে একটা কথা বলতেই হচ্ছে, ওটা হচ্ছে গিয়ে আমি যেরকমটা দেখেছিলাম অ্যানিডাবসদের, তো ওদের এই সেম জিনিসটা আমার কাছে এত বেশি পরিমাণে ভালো লেগেছে, তোমাদেরকে আমি নিজে দেখাচ্ছি।
আমি জানতাম তুমি আমাতানা রুচির মতো। তুমি আমার খাত অনুসরণ করে দিয়ে আক্রমণ করো।
সুকুনার ভয়েস তো সেই লেভেলের।
দুইটি শুরু হয় ওই প্রকাণ্ড চক্রের আবর্তনের পর। মন্ত্রের আপেক্ষে পবিত্র ইন্দ্রজাল আর ওই প্রকাণ্ড চক্র দুইটি পূর্ণ অক্ষ আর সম্প্রীতিকে চিত্রিত করে, যার মানে এই শিকিগামী যে কোনো কিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে।
ভাই অস্থির লেভেলের ডাবিং এটা।
প্রত্যেক চালে বাজিমাত।
ও বাহ!
ওই সময় তুমি হয়তোবা আমাকে হারিয়ে দিতে। তুমি তো আমাকে অবাক করে দিলে ফুশিগুরো মেগুমি।
দেন মানে ওটার তুলনায় আমি বলতে পারবো মানে এটা একটু কমই রিয়াকশন হয়েছে, বাট ওইটার যে এক্সপ্রেশন ছিল না ভাই, অস্থির লেভেলের একটা, মানে মাথা নষ্ট করার মতো। অবশ্যই ওটা আমি তখন দিতে পারি নাই, কারণ না ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিলো, তার উপর দিয়ে মানে ওটার বেশি মানে উপর কপিরাইট আছে, তো কিছু করার নেই, এই জন্য আমি এটা দিতে পারিনি। বাট এটা আসলে অনেক বেশি ভালো ছিল, মানে আমার কাছে এটা এতটা অ্যাট্রাকটিভ লাগলো না।
Domain expansion. Malevolent Shrine.
এটা সুন্দর হয়েছে, এটা একটু জোস হয়েছে ওইটার তুলনায়, কিন্তু ওটার ভিতরে রিয়াক্ট কম ছিল, তো রিয়াক্টের দিকটা তোমাদেরকে ঠিক করতে হবে। এটা সামার গোস্ট অ্যানিমেটার ওই যে মুভিটা যেটা,
অনেক সময় পার হয়েছে, তাই না? আমরা আবার একসাথে মিলেছি।
ঠিক বলেছ, ক্ষমা করো রিও।
চিন্তার কিছু নাই, আমাদের আবার দেখা হয়েছে, এটাতে আমি খুশি।
হ্যাঁ, সামার শুরু হয়ে গিয়েছে।
আমি বলবো ছেলে দুটোর ভয়েস মোটামুটি ঠিক আছে, বাট মেয়েটার ভয়েস কেমন জানি লাগলো। মেয়েটার ভয়েস আর কোথায় আছে?
আয়ানেসা, হয়ে যাও। তোমরা হয়তো জানো আমরা কিসের জন্য দেখা করছি। এটা হচ্ছে একটা ভূতকে খোঁজার জন্য। যদি আমি সঠিকভাবে বলতে চাই তাহলে সেটা হচ্ছে সামার গোস্ট। এই ভূতকে সামার গোস্ট বলার কারণ হচ্ছে এটাকে শুধু সামারের টাইমে দেখা যায়।
আমি তো শুনেছি যে তুমি ফায়ার ওয়ার্কস দেখেছো।
আচ্ছা, ওর ভয়েসটা একটু বেশি মানে কিরকমের বলবো, মানে কেমন একটা শোনা যাচ্ছে, কিন্তু মানে ভয়েস এমনি মিলছে, কিন্তু সাউন্ডটা কিরকম জানি শোনা যাচ্ছে। আর মেয়েটার কথা কী বা বলবো, ওই ছেলেটার ভয়েসটা ঠিক আছিল, আমার কাছে ওটা পারফেক্ট লাগছে, বাট এই মেয়েটার কথা কী বলবো আর।
ফায়ারবক্স?
সিরিয়াসলি
হ্যাঁ, যে নাকি ওটাকে দেখেছে সেই মৃত্যুর সাথে লড়াই করেছে।
আমার গবেষণার মতে সে একটা টিনেজার।
ওর ভয়েসটা একদম ক্লিয়ার, বাট এই মেয়েটা এই ছেলেটা এই দুইজন, এদের ভয়েসটা একটু মানে মনে হচ্ছে মাইক কোয়ালিটির হয়তো সমস্যা আছে, বা ওদের নিজেদের ভয়েসে কোনো সমস্যা আছে। দেন ওটা সম্পর্কে আমার তেমন কিছু বলার নেই। তো মোটামুটি ওদের ডাবিং আসলে ভালোই, ওদের ইমপ্রুভমেন্টস করতেছে ওরা। ওদের আরও কিছু বেশ গানও আমি দেখলাম, ওখানে গানও রিমিক্স করা হয়েছে, এগুলো লাইক তোমরা I want YouTube দেখতে পারো।
তোমার ব্যথার গল্প শুনে হৃদয়ে এলো কোমলতা।
এটা আমার কাছে বেশি ভালো লাগছে।
তোমার সাথে শেষের গল্প, জীবনের শেষের হাসি, তোমার কাছে শিখেছি আমি জীবনের সুখে।
তো এটা হচ্ছে গিয়ে অ্যানি বিডি ডাবস। তো এই পেজটা খুঁজতে আমার এত পরিমাণে টাইম লেগেছে ভাই, আমি অফিসিয়াল পেজটা আর কি কতক্ষণ ধরে ট্রাই করছিলাম খুঁজে বের করার, বাট পাচ্ছিলাম না। দেন এখন পেলাম। তো আমি এখনও শিওর না যে এটা তাদের অফিসিয়াল পেজ কিনা, আমাকে কেউ জানাই দিও যে এটা অফিসিয়াল পেজ কিনা। আমি লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। দেন দেখা যাক এটা ওরা কী ধরনের ডাবিং করছে।
Monday, Monday, Tuesday, Wednesday.
Wednesday হবে বলদ।
ওই রিন, সত্যি কি নিজের পরিচয় দিতে my name is এর জায়গায় I am বলা যায়?
ওই রিন, তাহলে জিভে হালকা জাতা দে হবে এভাবে
আমি একটা জিনিস এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে একই ব্যক্তি এখানে সব কটাকে ডাব করার ট্রাই করেছি, বাট চিগিরি মানে সরি চিগিরি না, বাচ্চার ভয়েসটা মোটামুটি গেছে, বাট বাকিদেরটা আমি কেমন একটা মানে আমি বলতে পারবো না, তোমরা একটু কমেন্টে জানো যে বাকিদেরটা কীরকম। মানে ব্লু লক দেখছি, বাট আমি সিজন 2 এখনও স্টার্ট করিনি যেহেতু, এই জন্য অনেকদিন আগে যেহেতু দেখা আমি ভুলে গেছি। তো বাকিটা তোমরা নিজেরই বলে দিও, আমি কিছু বলতে পারতাছি না, ওদের সবার ভয়েস আমি ভুলে গেছি, বাট চিকেনটা ভালো লাগছে মোটামুটি।
টিএইচ বলতে হয়, তাই না? His his his.
I can fly রে।
দূর হওয়া শান্ত দে আমারে। আর কতক্ষণ এই ছাতা করবি তোরা? হ্যাঁ?
থাম
ভাই এই তো রিনের ভয়েসটা না ভাই, হয় নাই হয় নাই হয় নাই।
রে বাপ, বিশ্বমঞ্চে খেলতে গেলে এটা করাই লাগবে। I am sorry, তুই পরবি শাড়ি, হাতগুলো লাগে আমার বাড়ি বাড়ি।
বাহ, বেশ সুন্দর একটা ইয়া বানাইছে। ওকে, এটা তাদের মাই হিরো একাডেমিয়া নিয়ে ডাবিংটা। তো আমি খুব এক্সাইটেড, কারণ মাই হিরো একাডেমিয়া আমার one of the most favourite anime লিস্টের মধ্যে একটা। তো আমি আর কি দেখতে চাচ্ছি, আমার মানে থামতে পারছি না নিজেকে, খুব কষ্ট করে আঙ্গুলটাকে থামিয়ে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। ও
যখন ও খেপে যায়, ওর নড়াচড়ার ভঙ্গিমা খুবই সহজে আন্দাজ করা যায়। একটা প্রতি আক্রমণে আমি ওর শির দ্বারা গুঁড়িয়ে দেব। চলে আয় এবার। আমার দেওয়া উপহারটায় খুশি হয়েছিস?
ভাই শিগারাকিটা এমন কেন? না হয় নাকি আমি শূন্য দিব, আমার ভাল লাগে নাকি, আমার ভালো লাগবে না ভাই। শিগারাকিটা কেমন যেন হয়েছে, মানে তোমরা অরিজিনাল ডাবিংটা দেখলে আর অথবা তোমরা অরিজিনাল ডাবিং নাও দেখো, তোমরা হিন্দি ডাবিং অথবা তোমরা যদি ইংলিশ ডাবিংও দেখো, তোমরা ওখানে কিন্তু একটা অ্যাট্রাকটিভ জিনিসটা পাইবা। বাংলা ডাবিং আমি পাইতেছি না, একটু দেখতে থাকি। দেন কি হয় ডেকোর ভয়েসটা যদি
আরে,
সব ঠিক আছে দেখো।
আবার ওই ছেলেটা।
তুমি নিজেকে ক্ষমা করতে পারছো না, তাই না? হ্যাঁ, আমি বুঝি, কিন্তু এটাই শয়তানটা চাই তুমি অনুভব করতে থাকো।
মিরিও
সব ঠিক আছে। তামাকি এবং
এই ওয়েট, ওর ভয় মনে হচ্ছে মাইকটা ও এরকম একটা জায়গায় গিয়ে রয়েছে যেখান থেকে মানে কোনো জিনিসপত্র নাই, কেউ দেওয়ালের সাথে কথাটা বাড়াবাড়ি মানে ধাক্কা খেয়ে বারবার ফেরত আসছে, এরকম একটা মনে হচ্ছে। তো আর মিরিওর ভয়েসটা এমনি মোটামুটি হালকা গেছে, মানে 30%, বাকিটা বলতে পারি না।
বাকিরা এখনো শ্বাস নিচ্ছে। বাকুগোর জীবন বাঁচানোর জন্য এজ শট চেষ্টা করে চলেছেন ক্রমাগত। তিনি অবশ্যই সফল হবেন। সকলেই এখানে এই আশা নিয়েই লড়ছে। এখনো আমরা কিছু মাত্র হারাইনি, হাল ছেড়ে দিইনি আমরা।
এই ধরনের বকবক করে চলাকে বাস্তব থেকে পালিয়ে যাওয়াই বোঝায়।
এই দুনিয়ার হিরো আমরা। যদি আমরাই আমাদের মানসিকতা উচ্চারণ থেকে পিছিয়ে যাই, তাহলে এই দুনিয়ায় আমাদের মনোভাবের বাস্তব প্রতিফলন কে ঘটাবে?
ও ভাই মানে একটু জাস্ট হালকা পাতলা ওদের ভয়েসটা কি হয়েছে, মানে আমি বোঝাইতেছি ওদের রিয়াকশন যেটা, ওইটা মোটামুটি ভালোই গেছে। যেহেতু আমি মাই হিরো একাডেমিয়া ফুল একদম জাপানিজে দেখছি, এটা কোনো এপিসোড মিস করি নাই। ইংলিশের পরে আবার যাই দেখছি হিন্দি ডাব, এটা তোমরা আবার বলো না যে হিন্দি ডাব কেন দেখছি। তো মানে সিরিয়াসলি এই ডাবিংটা আসলে খুব ভালো ছিল, বাট কথা হয়েছে মানে এক্সপ্রেশন অ্যান্ড মাইকের কোয়ালিটি, ইভেন কি শিগারাকির ভয়েস, ওটা মিলে আমি কিছুই বলতে পারতেছি না। আমার কাছে এটা অ্যাট্রাকটিভ ঠিকঠাক লাগলো না। আমি এটাকে যদি বলে 10 আউট অফ রেটিং করতে, তাহলে আমি এটাকে 6 রেট দেব, কারণ আমার কাছে এখানে ভয়েস আগে মেলা দরকার, দেন রিয়্যাক্ট, দেন বাকি দুনিয়ার সকল কিছু। অ্যান্ড আমি এখানে ইজুকুর ভয়েসটা পেলাম না, আমি এখানে ইজুকুর ভয়েসই পাইনি, আমি কীভাবে রেট করতে পারবো এটা? অ্যান্ড আমি বোঝাই শিগারাকির ভয়েসটা কীভাবে মেলানো যেত, মানে ওরোচিমারুর বেসিক্যালি যেরকমটা ভয়েস অনেকে দিয়ে থাকে, মানে এরকমটা প্রায় কাছাকাছি এরকমটা দিলেই হবে। তোমরা যে কোনো ডাবিংয়ে শোনো না কেন, মানে ইংলিশ, জাপানিজ, হিন্দি যে কোনো ডাবিংয়ে শিগারাকির ভয়েস শোনো না কেন, দেখতে পাবে যে একটা কীরকম একটা ভাইব আছে, সবগুলো সেমই লাগে। আর ওটা যদি বাংলা ডাবিংয়ের ক্ষেত্রে করা হয় তাহলে মানে মোটামুটি বেশ ভালোই আসবে। অ্যান্ড মোটামুটি বলতে গেলে আমার কাছে প্রত্যেকটা ডাবিং অনেক পরিমাণে ভালো লেগেছে। তোমাদের কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। অ্যান্ড প্রত্যেকটা ডাবিং কমিউনিটির উপর আমার একটা মাত্র রিকোয়েস্ট থাকবে যে তোমরা তোমাদের ফিমেল ভয়েস আর্টিস্টদেরকে উপর একটু ভালো করে নজর দাও। হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই করতে হবে, কেননা আর কি এমনি থেকে মেল ভয়েস যদিও ভালো শোনা যায়, কিন্তু ফিমেল ক্যারেক্টার্সদের ভয়েসগুলো তেমন ভালো শোনা যাচ্ছে না। অ্যান্ড আমি আশা করি তোমরা তোমাদের এই সমস্যাগুলোকে খুব তাড়াতাড়ি সমাধান করে নেবে। এবং তোমাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। আর এই ভিডিওতে আনা প্রত্যেকটা ডাবিং এর পেজের লিঙ্কগুলো কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে তাদেরকে চেক আউট করে নিতে পারো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।